আপনারা জানেন যে এখন মোবাইলের নেটওয়ার্কের জন্য আমরা আমাদের শহর শুধু নয়, আমাদের গ্রামাঞ্চলেও মোবাইলের নেটওয়ার্কের জন্য টাওয়ার প্রতিস্থাপন হয়েছে প্রত্যেকটি জায়গায় জায়গায়। তাদের একটা নেটওয়ার্কের, বিভিন্ন কোম্পানির একটা নেটওয়ার্কের অস্তিত্ব স্ট্রং রাখার জন্য এবং বজায় রাখার জন্য তারা গ্রামে গঞ্জে, শহরে বন্দরে বিভিন্ন জায়গাতে এই টাওয়ার স্থাপন করে। তো বিদেশ বাড়িতে নাকি আমি যতটুকু শুনতে পারছি, বিদেশে উন্নত কান্ট্রিতে এই টাওয়ারগুলো প্রতিস্থাপন হয় হাওর অঞ্চলে, একদম মানুষের যেখানে ঘর বসতি জনবসতি নেই, ঠিক এই জায়গা থেকে অনেক দূরে মাঠের মধ্যে প্রতিস্থাপন হয়। আর আমার দেশের দৃশ্যটা একেবারে ভিন্ন, যেখানে মানুষগণ বসবাস করে, গ্রাম অঞ্চল, শহর অঞ্চল, ঠিক এর মধ্যখানে যে জায়গাতে টাওয়ার প্রতিস্থাপন করলে পরে পুরো জায়গাটা তারা কাভার দিতে পারবে, ঠিক এভাবে তারা টাওয়ারগুলোকে প্রতিস্থাপন করে। যদি মানব সভ্যতার জন্য, মানব শরীরের জন্য হুমকি স্বরূপ হয়, তাহলে এই টাওয়ার উন্নত কান্ট্রির মতো আমাদেরও মাঠের মধ্যে খোলা আকাশের নিচে হাওর অঞ্চলে প্রতিস্থাপন করার প্রয়োজন। আর যদি কোনো ক্ষতি না হয় তাহলে তো যেভাবে আছে ঠিক এভাবেই থাকুক, আমরা এতে সমস্যা মনে করি না। তবে ক্ষতি যে আমাদের হয় এটা কিন্তু আমরা বুঝতে পারি। যেমন আমাদের মোবাইল টাওয়ার আসার আগে আমাদের গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গাতে আমরা বিশেষ করে নারিকেল গাছে প্রচুর পরিমাণ নারিকেল পেতাম। আমার নিজের বাড়িতেও পাঁচ থেকে সাতটা নারিকেল গাছ আছে, এত পরিমাণ নারিকেল থাকতো, নিজে খাওয়ার পরেও উৎকৃষ্ট এত পরিমাণ নারিকেল থাকতো যাতে আমরা সবাই বন্টন করে খেতে পারতাম, কোনো সমস্যা হতো না। কিন্তু আজকে যদি ইচ্ছে করি বা চেষ্টা করি একটা ডাব খাবো, তাও কিন্তু পাচ্ছি না। মানে নারিকেল গাছে ফল শূন্য হয়ে গেছে। এটা নাকি টাওয়ারের প্রভাবে, এটা নাকি মোবাইল টাওয়ারের বা মোবাইলের রেডিয়েশনের কারণে, মোবাইল টাওয়ারের যে রেডিয়েশন, রেডিয়েশনের কারণে দিন দিন এই অবস্থার সৃষ্টি হচ্ছে। যদি এরকমই হয় থাকে বা হয়, তাহলে শুধু নারিকেল গাছ নয়, মানব সভ্যতার জন্য, মানব শরীরের জন্য এটা ঝুঁকিপূর্ণ। যদি ঝুঁকিপূর্ণই হয় তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা দাবি জানাই এই টাওয়ারগুলোকে প্রতিস্থাপন করা হোক মাঠে ঘাটে। আর যদি মানব সভ্যতার জন্য হুমকি স্বরূপ না হয় থাকে, তাহলে যেখানে আছে সেখানেই থাকুক। আমরা আরো দেখতে পাচ্ছি, আমরা পায়রা প্রেমী হিসাবে আমরা কবুতর পুষি, তো আমরা দেখতে পাচ্ছি যে কবুতর যদি টাওয়ারের আশেপাশে যদি কবুতরের আবাসস্থল হয়, আর এখানে কবুতরের ডিম ঠিকমতো ফুটানো যায় না, এটা নাকি টাওয়ারের রেডিয়েশনের কারণে কবুতরের ডিম থেকে বাচ্চা ঠিকমতো ফুটে না। এদের প্রভাবে যদি টাওয়ারের রেডিয়েশনের প্রভাবে যদি কবুতরের ডিম থেকে বাচ্চা ঠিকমতো না ফুটে, তাহলে অবশ্যই মনে করি যে মানব শরীরের জন্য, মানব সভ্যতা বিকাশের জন্য, মানুষের আহ গর্ভাবস্থায় গর্ভবতী মহিলার জন্য এর প্রভাব পড়তে পারে। জানি না পড়ে কিনা, যদি না পড়ে আলহামদুলিল্লাহ, আর যদি পড়ে তাহলে আমাদের দেশের ভবিষ্যৎ মানব সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য উন্নত কান্ট্রিদের, উন্নত কান্ট্রির মতো, উন্নত দেশের মতো হাওর অঞ্চলে প্রতিস্থাপন করা হোক প্রত্যেকটা এলাকার টাওয়ার। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে এই ভিডিওর মাধ্যমে আমরা সবাই স্বাস্থ্য সচেতন হতে পারি এবং ভিডিওটি কর্তৃপক্ষ বরাবর হিট করতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।